নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। চিকেন দিয়ে কিন্তু আমরা নানা রকম রেসিপি সবসময় বানিয়ে থাকি। তো আজকে আমি বানিয়েছি লেমন পেপার চিকেন। এটাও একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নিয়ে নিচ্ছি 1 কেজি চিকেন। চিকেনটাকে ম্যারিনেট করব। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, তারপর দেব পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি একটু বেশি পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দেব টক দই। এইগুলো দিয়েই চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করছি। দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। সামান্য লবণ দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষে নিয়ে তারপর আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। সামান্য জল দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দিয়ে চিকেনটাকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
3-4 মিনিট মতো এইভাবে কষিয়ে নিয়ে চিকেনের জলটাকে শুকিয়ে নেব। চিকেনের জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা লেবুর স্লাইস। আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর কিন্তু কোনো জল আমি এর মধ্যে অ্যাড করব না। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল আর সামান্য একটু ম্যারিনেটের মশলার জল দিয়েছিলাম, সেটাতেই আমার চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, সামরিচ, গোলমরিচ, সমস্ত কিছু শুকনোভাবে ভেজে নিয়ে এর একটা গুঁড়ো করে নিয়েছিলাম। ব্যাস, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে এটাকে নামিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে লেমন পেপার চিকেন। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।